আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বন্ধুরা, আমি চেষ্টা করি ঘরোয়াভাবে বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিনগুলো নিয়ে, যেগুলো আপনারা ঘরোয়াভাবে ব্যবহার করে বেনিফিট পাইতে পারেন। আজকে খুব কমন একটি গল্পের মাধ্যমে একটি ঘরোয়া মেডিসিন আপনাদেরকে সাজেস্ট করব। অবশ্যই এর কিছু বেনিফিট আপনাদের কাজে লাগবে। গল্পটা এরকম, একজন যুবক, তার নাম হচ্ছে সাগর, ধরে নিলাম। সাগর দেখতে খুব সুদর্শন, কিন্তু তার মনে সবসময় একটা কষ্ট লেগেই থাকে। কষ্টটা তার ভিতরে, অন্তরে। তার ভিতরে কষ্টের কারণ হচ্ছে প্রবল ইচ্ছা তার মধ্যে আছে, কিন্তু যখনই দরকার হয় তখনই শত চেষ্টার পরে তার শক্তি আসে না। রাতে ঘুমের মধ্যে বারবার তার স্বপ্নদোষ হয়, অথচ ব্যস্ত বেশি একেবারেই অক্ষম। এমন অবস্থায় ওই যুবকের মধ্যে যে একটি কষ্ট থাকবে এটি একদম ইজিলি এবং সবারই জানার কথা। এই অবস্থায় সাগরের মনে ক্রমশ দুর্বলতা বাস করে। সে মনে মনে ভেবে নেয়, আমার ইচ্ছা আছে কিন্তু আমি কিছুই পারি না। তার এজন্য মনক্ষুণ্ণ থাকে, তার শরীরেও নানা রকম সমস্যা ডে বাই ডে তৈরি হচ্ছে। তার অন্ডকোষে ব্যথা এবং ভারী ভারী ভাব থাকে। সাগরের পাইলসের চুলকানি আছে, সেই চুলকানিতে জ্বালা আছে। সাগরের গরমে শ্বাসকষ্ট হয়, ভালো মতো শ্বাস নিতে পারে না। তার চামড়ায় লালচে দাগ আছে এবং তার চুলকানি আছে। স্ত্রীর কাছে যথেষ্ট ইচ্ছা নিয়ে যায়, কিন্তু সে স্ত্রীকে ঠিকমতো সময় দিতে পারে না। মেলামেশা যখন করতে যায় কিছু সময়ের মধ্যে তার পেনিসের এত সেন্সেশন যে অতিরিক্ত সেন্সিটিভিটির কারণে সে কিছুতেই তার বীর্য ধরে রাখতে পারে না।
জরায়ুর কাছে সে পরাস্ত হয় এবং আত্মসমর্পণ করে লজ্জায় নতজানু হয়। এই সেম সমস্যাটা ডে বাই ডে সাগরকে কষ্টের সাগরে ভাসিয়ে দিয়েছে। বন্ধুরা, আমি এখন সাগরের মধ্যে যেই সমস্যাগুলো দেখলাম, এগুলো হোমিওপ্যাথিক একটি মেডিসিন আছে Caladium সেগের সামগ্রিক লক্ষণ। সাগর একসময় ডাক্তারের কাছে গেল। ডাক্তার বিভিন্ন প্রশ্নের মাধ্যমে জানলো ইচ্ছা আছে, উত্তেজনা নেই, অন্ডকোষে ব্যথা এবং ভারী ভারী ভাব, পাইলসের চুলকানি এবং জ্বালা আছে, গরমে তার প্রচণ্ড শ্বাসকষ্ট, চামড়ায় লালচে দাগ আছে, চুলকানি আছে এবং স্ত্রীর সাথে অতি সেন্সেশনের জন্য কিছুক্ষণের মধ্যে বীর্যপতন হয়ে যায়। ঘরোয়াভাবে ডাক্তার তাকে সাজেস্ট করলো Caladium seg 200, এটি 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের সাথে মিশিয়ে খাবেন। 1 থেকে 1.5 মাস সময়ের পরে সাগর দেখলো তার পূর্বের যে সমস্যাগুলো সব পরিবর্তন হয়ে গেল। এগুলো হয়তো আর রিপিট করতে হবে না। অন্ডকোষের ব্যথা চলে গেল, অতিরিক্ত যে সেন্সেশন এটি চলে গেল এবং সাগর হাসি খুশি লাইফ লিড করতে থাকলো এবং এটি একদম ন্যাচারালি স্থায়ীভাবে। এটি হচ্ছে হোমিওপ্যাথির ম্যাজিক, ম্যাজিক অফ হোমিওপ্যাথি। বন্ধুরা, কেমন লাগলো আমার এই আজকের গল্পটি? এই গল্পটি চরিত্র বা এই গল্পটির নায়ক আমাদের সমাজে অনেকেই আছে, হয়তো আপনিও। ঘরোয়াভাবে যে নিয়ম বলেছি আপনি 1 থেকে 1.5 মাস খান, ইনশাল্লাহ আপনার সমস্যাগুলো উন্নতি হবে এবং স্থায়ীভাবে নির্মূল হবে। আজকে পর্যন্তই। যদি মনে হয় এটি আপনার ভালো লেগেছে, ছড়িয়ে দিন, শেয়ার করেন। সমস্যা শুধু আপনার না, আরো অনেকের আছে, তারা এখান থেকে যেন উপকৃত হইতে পারে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।